আজ 20 ডিসেম্বর পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা 2টায় তার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। এবং আমরা আবারও যুক্ত হয়েছি সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা, সেখান থেকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে সকাল থেকেই আসলে মানুষ এখানে ভিড় করছিলেন, আসছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্লোগান দিয়ে জানাজায় অংশগ্রহণ করার জন্য সারা দেশ থেকেই সাধারণ ছাত্র জনতা এখানে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় উপস্থিত হচ্ছিলেন। এবং তা বেলা 11:30টার দিকে, প্রায় 11:30 নাগাদ আমরা দেখতে পেয়েছি নিরাপত্তা বেষ্টনী, কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থায় জোরদার করা হয়েছে আজকে শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে। এবং ছাত্র জনতা এখানে সকাল থেকে উপস্থিত হয়েছিলেন, তাদেরকে ইতিমধ্যেই কিন্তু প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে এবং তারা ভেতরে প্রবেশ করছেন। এবং আগের কিছু নির্দেশনা দেওয়া ছিল, সেই নির্দেশনাগুলো আপনাদের যদি জানাতে চাই যে এখানে ব্যাগ অথবা ভারী সদৃশ কোনো বস্তু নিয়ে ঢুকে প্রবেশ করা যাবে না, সেই নির্দেশনা আগে থেকে দেওয়া হয়েছিল। এবং তারই পরিপ্রেক্ষিতে, তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি যারাই ভেতরে প্রবেশ করছেন জানাজায় অংশগ্রহণ করার জন্য তাদের প্রত্যেককে চেকিংয়ের আওতায় রাখা হয়েছে। তা এখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোটাই নিয়ন্ত্রণ করছেন। আমরা যদি বলি, এখানে পুলিশ বাহিনী রয়েছেন, এখানে আনসার সদস্যরা রয়েছেন, এখানে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। তারা প্রত্যেকেই আসলে যারা এখানে জানাজায় অংশগ্রহণ করবেন তাদেরকে চেক করে তারপরেই ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে। দর্শক, শরীফ ওসমান হাদিকে আমরা শেষ তথ্য যতটুকু জানতে পেরেছি, তাকে আজ সকালে যে হৃদরোগ ইনস্টিটিউটে হিমঘরে রাখা হয়েছিল সেখান থেকে ময়না তদন্তের জন্য তাকে সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হয়েছিল। এবং ময়না তদন্ত শেষে আমরা কিছুক্ষণ আগে আমাদের সহকর্মী আপনাদের জানাচ্ছিল, ময়না তদন্ত শেষে সোহরাওয়ার্দী থেকে শরীফ ওসমান হাদিকে ইতিমধ্যেই বের করা হয়েছে। এবং তাকে আমরা যতটুকু জানতে পেরেছি তাকে জানাজা স্থলে নিয়ে আসা হবে। এখানে যেহেতু জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে বেলা 2টায়। এবং আজকের শরীফ ওসমান হাদির এই জানাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপস্থিত থাকার কথা রয়েছে। তাছাড়া দেশের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তারা এখানে উপস্থিত থাকবেন। তো সার্বিক অবস্থা বিবেচনা করে যেহেতু নিরাপত্তার কথা আগে থেকে বলা হচ্ছিল বারবার, তারই পরিপ্রেক্ষিতে এখানে কয়েক স্তরের নিরাপত্তার বেষ্টনী দেয়া হয়েছে। আজকে সকাল থেকেই আমরা আপনাদের দেখিয়েছিলাম যে এখানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব ফোর্সের সদস্যরা এবং ডগ স্কোয়াড এসে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে স্থানটি রয়েছে যেখানে জানাজা অনুষ্ঠিত হবে সেই জায়গাটি বারবার নিরাপত্তা নিশ্চিত করছিলেন। এবং তারই পরিপ্রেক্ষিতে যেহেতু মানুষের এখন ঢল নেমেছে ধরতে গেলে শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে সাধারণ মানুষজন এখানে আসছেন। এবং আমরা যে তথ্যটি পেয়েছি যে সারা বাংলাদেশ থেকে মূলত এখানে মানুষ এসেছেন, অনেকের সাথে কথা বলে জানতে পারছিলাম দূর দূরান্ত থেকে অনেকেই এসেছেন, তারা শরীফ ওসমান হাদির জানাজায় উপস্থিত হবেন। শেষবারের জন্য শরীফ ওসমান হাদিকে দেখার জন্য অনেকে এসেছেন। তো তারই পরিপ্রেক্ষিতে যেহেতু সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই গ্রাউন্ডটি আজকে জনসাধারণের জন্য জানাজায় অংশগ্রহণের জন্য উন্মুক্ত করা হয়েছে। আমরা সাধারণত জানি এই জায়গাটিতে আসলে জনসাধারণের প্রবেশ নিষেধ, কিন্তু জানাজাকে কেন্দ্র করে যেহেতু সংসদ ভবনের এই জায়গাটিতে আজকে মূল স্থানে জানাজা হবে, সে জায়গাটি আজকে উন্মুক্ত করেছেন এবং সেখানে আসছেন। আমরা দেখতে পাচ্ছি দলে দলে আসলে এখানে হাজির হচ্ছেন, বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা হাজির হচ্ছেন। এখানে শরীফ ওসমানকে কেন্দ্র করে, শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে বিভিন্ন স্লোগানের মাধ্যমে বিভিন্ন মিছিল নিয়ে সাধারণ ছাত্র জনতা প্রবেশ করছেন জানাজা স্থলে। এবং প্রবেশ মুখে যদিও কিছুটা আমরা যদি বলতে চাই কিছুটা হয়তো আইন শৃঙ্খলা বাহিনী এখানে যারা চেক করছেন তাদেরকে কিছুটা বেগ পেতে হচ্ছে, কারণ মিছিল নিয়ে যখন গেটের কাছাকাছি আসছেন তখন হয়তো চেকিংয়ের জায়গাটা একটু তাদের বেগ পেতে হচ্ছে, যেহেতু মিছিলের একটা চাপ থাকে। আমরা যতদূর জানি পেছন থেকে সামনের দিকে যখন আগায় সামনের দিকে একটা চাপ থাকে, সেই প্রেক্ষিতে যারা সিরিয়ালে এখানে তারা যে গেটগুলো দিয়েছেন সেখানে হয়তো কিছুটা বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। তবুও তারা আসলে সর্বাত্মক নিরাপত্তার যে জোরদার করা দরকার ততটুক, যতটুক তাদের সাধ্য ততটুক তারা চেষ্টা করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মানুষজন ভেতরে প্রবেশ করছেন। সাধারণ ছাত্র জনতা শরীফ ওসমান হাদির আসলে inquilab mancha-এর মুখপাত্র এবং গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একেবারে পরিচিত একটি মুখ, যিনি পরবর্তী ৫ আগস্ট পরবর্তী তিনি তার একটি সংগঠন চালু করেছিলেন যেটি inquilab mancha, এবং সেই inquilab mancha-এরই তিনি মুখপাত্র ছিলেন। সেই inquilab mancha থেকে তিনি নানা রকম সাংস্কৃতিক কার্যক্রম সহ নানা রকম কিছু কার্যক্রম পরিচালনা করছিলেন। এবং পরবর্তীতে আমরা যদি তার আরও কিছু কাজের কথা বলতে যাই, তিনি অনন্য একটি কণ্ঠস্বর ছিলেন বাংলাদেশের জনসাধারণের কাছে। আমরা কথা বলে তাদের কাছে জানতে পারছিলাম যে বাংলাদেশের যে আধিপত্যবাদের কথা বলা হয় সেই আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন শরীফ ওসমান হাদি। সাধারণ ছাত্র জনতার সাথে আমরা সকালেও কথা বলে জানতে পারছিলাম যে এইভাবে স্বল্প সময়ের মধ্যে আসলে বাংলাদেশে মানুষের হৃদয়ে পৌঁছানো, তরুণ প্রজন্মের কাছে পৌঁছানো ব্যক্তি হয়তো খুব কম আছে। তাদের মধ্যে অন্যতমভাবে যে তরুণ প্রজন্ম আছে তারা তাকে দেখছেন যে আধিপত্যবাদের বিরুদ্ধে অন্যরকম একটি কণ্ঠস্বর, এবং জুলাই আগস্ট যে অভ্যুত্থান সে তখন থেকেই তিনি পরিচিতি লাভ করেছিলেন এবং পরবর্তীতে inquilab mancha যা বলছিলাম। এবং এই শরীফ ওসমান হাদির ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্রভাবে সম্ভাব্য প্রার্থী ছিলেন, স্বতন্ত্র প্রার্থী ছিলেন তিনি। সেই প্রার্থীর অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তফসিল ঘোষণা হলো, সে তফসিল ঘোষণার আমরা যদি ভুল না করি তাহলে 2 দিন পরেই শরীফ ওসমান হাদি যখন প্রচারণাকালে বের হয়েছিলেন 12ই ডিসেম্বর জুমার নামাজের পর তিনি তার নির্বাচনী প্রচারণার জন্য বের হয়েছিলেন এবং তিনি পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধের শিকার হন সন্ত্রাসীদের হাতে। পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে স্থানান্তর করা হয় এভার কেয়ার হাসপাতালে এবং সেখান থেকে 3 দিন পর 15 তারিখ তার অবস্থা সংকটাপন্ন দেখে এভার কেয়ার হাসপাতাল থেকে তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণের জন্য পাঠানো হয়। সেখানে তার একটি অপারেশন হওয়ার কথা রয়েছিল এবং অপারেশন সম্পন্ন হওয়ার পর তার অবস্থা সংকটাপন্ন যেহেতু ছিল, ডাক্তারদের মাধ্যমে আমরা জানতে পেরেছি পরবর্তীতে তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে গত 18ই ডিসেম্বর রাত প্রায় 8:45 মিনিটের দিকে তিনি মৃত্যুবরণ করেছেন এবং পরবর্তীতে সেদিন রাতেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি সন্তপ্ত পরিবারের প্রতি, ওসমান হাদির পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছিলেন এবং শরীফ ওসমান হাদির পরিবার অর্থাৎ তার পরিবারের দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তী সরকার। তাছাড়া তার এই মৃত্যুবরণকে, অনাকাঙ্ক্ষিত মৃত্যুবরণকে কেন্দ্র করে পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস সেদিনই ঘোষণা দিয়েছিলেন যে আজ শনিবার অর্থাৎ 20 ডিসেম্বর সারা বাংলাদেশে শোক দিবস পালন করা হবে রাষ্ট্রীয়ভাবে। এবং সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করা হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে সংসদ ভবনের যে পতাকা আছেন সংসদ ভবনের সামনে, সেই পতাকাটিও কিন্তু আজকে অর্ধনির্মিত করে রাখা হয়েছে। অর্থাৎ তার ঘোষণা অনুযায়ী তিনি বলেছিলেন সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত যেসব প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ আছেন এবং বাংলাদেশ মিশনগুলোর বিদেশে যেসব অফিস আছে সেসব জায়গাগুলোতে আজকে রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে জাতীয় পতাকাকে অর্ধনির্মিত করে রাখা হচ্ছে। এবং পরবর্তীতে শরীফ ওসমান হাদিকে অর্থাৎ সিঙ্গাপুরে মৃত্যুবরণ করার পর 18ই ডিসেম্বর, 19 ডিসেম্বর অর্থাৎ একদিন পরেই 19 ডিসেম্বর গতকাল সন্ধ্যা নাগাদ, গতকাল 19 ডিসেম্বর 3টা 50 মিনিটের দিকে সিঙ্গাপুরের সময়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ছেড়ে আসে শরীফ ওসমান হাদিকে লাশ বহনকারী ফ্লাইটটি। পরবর্তীতে BG 858-এ পরবর্তীতে 585 পরবর্তীতে 5টা 48 মিনিটের দিকে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং সেখান থেকে ক্যান্টনমেন্টের রাস্তা ধরে শরীফ ওসমান হাদিকে সরাসরি নিয়ে যাওয়া হয়েছে হৃদরোগ ইনস্টিটিউটে, যেখানে তিনি হিমঘরে ছিলেন। যদিও আমরা গতকাল জানতে পেরেছিলাম যে শরীফ ওসমান হাদির মৃতদেহ হয়তো আসার পর সরাসরি তাকে শাহবাগ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেয়ার কথা ছিল। পরবর্তীতে সার্বিক নিরাপত্তা বিবেচনায় এবং মানুষের উপস্থিতি, মানুষের ব্যাপক উপস্থিতি যখন শাহবাগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে ছিল, তো সকল সংকট আসলে কাটিয়ে ওঠার জন্য পরবর্তীতে inquilab mancha এবং তার যে পরিবার সবার ডিসিশন অনুযায়ী তাকে হচ্ছে হিমঘরে রাখা হয়েছিল এবং সেখান থেকে আজকে সকালে আমরা যতদূর জানতে পেরেছি, অর্থাৎ হৃদরোগ ইনস্টিটিউট থেকে তাকে সোহরাওয়ার্দীতে নেওয়া হয়েছিল। সেখানে তার ময়নাতদন্ত হয়েছে। ময়নাতদন্ত শেষে শেষ খবর পাওয়া পর্যন্ত ময়নাতদন্ত শেষে ওসমান হাদিকে কিন্তু সেখান থেকে বের করা হয়েছে এবং পূর্ব ঘোষণা অনুযায়ী আজকেই তার বেলা 2টায় জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। হ্যাঁ, সেই জানাজা স্থলেই আমরা রয়েছি, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। আপনাদেরকে সেখান থেকেই দেখানোর চেষ্টা করছি আসলে তারা এখানে যে জনমানুষের ঢল নেমেছে শরীফ ওসমান হাদিকে এক নজর দেখার জন্য, শরীফ ওসমান হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য তারা কিন্তু দলে দলে আসছেন। বিভিন্ন মিছিলে ভাগ হয়ে বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা ভেতরে প্রবেশ করছেন, জানাজা স্থলে প্রবেশ করছেন। এবং যেটা বলছিলাম যে আজকের এখানে সার্বিক নিরাপত্তা বিবেচনায় এখানে সকল প্রকার ড্রোন উড্ডয়ন নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি এখানে যারা প্রবেশ করছেন ভেতরে তাদের ব্যাগ অথবা ভারী ব্যাগ, অর্থাৎ প্রবেশে জনসাধারণ যারা ব্যাগ নিয়ে আসছেন, ছোট ব্যাগ বড় ব্যাগ সব ব্যাগই চেক করা হচ্ছে এবং যেটা সন্দেহজনক মনে হচ্ছে নিরাপত্তা বাহিনীর কাছে সেটা তাদেরকে কিন্তু ভেতরে ঢুকতে দেয়া হচ্ছে না। তাছাড়া এখানে একটু কিছুটা যদি আমরা একটু আগে দেখতে পেয়েছিলাম কিছুটা বেগ পেতে হচ্ছে হয়তোবা মাল্টিমিডিয়া জার্নালিজমের যারা আছেন তারা হয়তো ভিতরে ঢুকতে কিছুটা বেগ পেতে হচ্ছে, কারণ তাদের সাথে ক্যারি করা ব্যাগ থাকে, ব্যাগের ভিতর তাদের নানাবিধ সরঞ্জাম থাকে। পরবর্তীতে তারা কিছুটা বোঝানোর চেষ্টা করছিলেন আসলে এখানে নিরাপত্তা বাহিনী যারা আছেন যে তারা সাংবাদিকতার কারণেই আসলে তাদের যে ব্যাগটি ক্যারি করতে হয়। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি আসলে যে বাধাটির সম্মুখীন হচ্ছিলেন মাল্টিমিডিয়া রিপোর্টাররা, তাদেরকে কিন্তু পরবর্তীতে সেই বাধার সম্মুখীন করা হচ্ছে না। এখানে যারা আসছেন তাদেরকে এখন প্রবেশ করতে দেওয়া হচ্ছে নির্বিঘ্নে, কিন্তু জনসাধারণ যারা আছেন, যারা প্রেস নয়, তাদেরকে কিন্তু এখানে ঢুকতে ব্যাগ নিয়ে কিছুটা ভোগান্তিতে পড়তেই হচ্ছে। কেউ হয়তো ঢুকতে ভারী কিছু বহন করে থাকলে কেউ হয়তো ভিতরে ঢুকতে পারছেন না, বাইরেই অবস্থান করতে হচ্ছে। আমরা যতদূর দেখতে পাচ্ছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। সংসদ ভবনের যে মাঠটি আছে সেই মাঠটি কিন্তু ইতিমধ্যে অনেকটাই ভর্তি, এখনো মানুষ আসছে। আসলে মানুষে কিছুক্ষণের মধ্যেই হয়তো জানাজা, যেহেতু 2টায় অর্থাৎ বাদ জোহর এখানে জানাজা অনুষ্ঠিত হবে, তার আগে হয়তো বা যে মাঠটি এখন আছে সংসদ ভবনের দক্ষিণ পাড়ার সামনে যেখানে জানাজা অনুষ্ঠিত হবে সেই মাঠটি কানায় কানায় ভরে যাবে আমরা মনে করছি। এবং এখন পর্যন্ত আমরা যতদূর দেখতে পেয়েছি যে অনেকটাই অনেকটাই ভরে গেছে, আসলে মানুষজন এসে পড়েছে। হয়তো একটা নির্দিষ্ট সময় পর ভেতরে ঢোকারও আর আসলে ভেতরে ভেতরে ঢোকারও আর আসলে স্থান থাকবে না, অথবা এই গেটটি হয়তো এখন যেরকম উন্মুক্ত করে রাখা হয়েছে সেটা হয়তো কিছুক্ষণ পর থাকবে না। এখানে যেহেতু মানুষজন ইতিমধ্যে উপস্থিতি লক্ষ্য করা গেছে, যেহেতু মানুষজনের উপস্থিতি ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে, সুতরাং আমরা হয়তো কিছুক্ষণ পরেই এই জায়গাটিতে মানুষজন আমরা দেখতে পাচ্ছি এখনো প্রবেশ করছেন, কিন্তু কতক্ষণ পর্যন্ত মানুষ প্রবেশ করতে পারবেন, পেছনের সামনের যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে মাঠটি রয়েছে যেখানে মূল জানাজা অনুষ্ঠিত হবে, সেই মাঠটি কিন্তু ইতিমধ্যেই জনসাধারণ যারা এসেছেন তাদের উপস্থিতিতে ভরে গিয়েছে। তো এখন পর্যন্ত সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে প্রবেশ মুখ জানাজা স্থলে আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ তথ্য ছিল এতটুকুই।